ভাবি যে আমরা সাংস্কৃতিক অভেকশা সদস্যরা কিভাবে শুরু করা যায়। সেই সময় আমাদের ট্রাস্ট শুরু করেছিলাম শহরে, আপনারা অনেকেই হয়তো জানেন। তখন আমরা ভাবি যে আমরা সাংস্কৃতিক অভেকশা সদস্যরা কিভাবে শুরু করা যায়। সেই সময় আমাদের ট্রাস্ট শুরু করেছিলাম শহরে, আপনারা অনেকেই হয়তো জানেন। অনেকেই টিকিট নিয়েছিলেন অনুষ্ঠানের জন্য, সেটা অনুষ্ঠান
নাম फलक पे लिखना है चांद से होकर सड़क जाती है उसी पे आगे जाके अपना मकान होगा चांद से होकर।
তো আমাদের আছে। ধন্যবাদ সবাইকে। সোনালী আমাদের ভবিষ্যতে আমাদের সাথে থাকবে, দেবরাজ ভাইও আছেন, সবাই আছেন। ভবিষ্যৎ প্রজন্ম এই অভীক্ষা পরিবারের পক্ষ থেকে সেই আমাদের দিব্যাঙ্গ বাচ্চাদেরকে ডে কেয়ার সেন্টারের সে ব্যবস্থা করব। এত শিগগিরই হবে সেটা আমারও কল্পনার অতীত ছিল, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত এবং যে এটা যুবরাজনগরে হচ্ছে, হাফ হাফলেন শ্রীপুর জায়গাতে হচ্ছে, তো সেই হিসেবে যারা দিব্যাঙ্গ যে বিশেষ গুণপ্রাপ্ত আমি মনে করি। এবং আমাদের প্রধানমন্ত্রীজিও সেই সব বাচ্চাদেরকে বলেছেন দিব্যাঙ্গ মানে কি দিব্য অঙ্গ যাদের আছে, তো সেই দিব্যাঙ্গ বাচ্চাদের দায়িত্ব যারা নিয়েছেন এবং সেখানে ডে কেয়ার সেন্টার হবে নিশ্চয়ই। এই বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে আমি দেখলাম যে আমার রাহুল ভাই সেখানে গানের তালে নৃত্যের তালে তাল মিলাচ্ছিল। তখন আমরা ভাবি যে আমরা সাংস্কৃতিক অভীক্ষা সদস্যরা কিভাবে শুরু করা যায়। সেই সময় আমাদের ট্রাস্ট শুরু করেছিলাম শহরে, আপনারা অনেকেই হয়তো জানেন।
অনেকেই টিকিট নিয়েছিলেন অনুষ্ঠানের জন্য, সেটা অনুষ্ঠান
नाम फलक पे लिखना है चांद से होकर सड़क जाती है उसी पे आगे जाके अपना मकान होगा चांद से होकर।
তো আমাদের আছে। ধন্যবাদ সবাইকে। সোনালী আমাদের ভবিষ্যতে আমাদের সাথে থাকবে, দেবরাজ ভাইও আছেন, সবাই আছেন। ভবিষ্যৎ প্রজন্ম এই অভেকশা পরিবারের পক্ষ থেকে সেই আমাদের দিব্যাঙ্গ বাচ্চাদেরকে ডে কেয়ার সেন্টারের সে ব্যবস্থা করব। এত শিগগিরই হবে সেটা আমারও কল্পনার অতীত ছিল, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত এবং যে এটা যুবরাজনগরে হচ্ছে, হাফ হাফল্যান্ড শ্রীপুর জায়গাতে হচ্ছে, তো সেই হিসেবে যারা দিব্যাঙ্গ যে বিশেষ গুণপ্রাপ্ত আমি মনে করি, এবং আমাদের প্রধানমন্ত্রীজিও সেই সব বাচ্চাদেরকে বলেছেন দিব্যাঙ্গ মানে কি দিব্য অঙ্গ যাদের আছে, তো সেই দিব্যাঙ্গ বাচ্চাদের দায়িত্ব যারা নিয়েছেন এবং সেখানে ডে কেয়ার সেন্টার হবে নিশ্চয়ই। এই বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে আমি দেখলাম যে আমার রাহুল ভাই সেখানে গানের তালে নৃত্যের তালে তাল মিলাচ্ছিল। তখন আমরা ভাবি যে আমরা সাংস্কৃতিক অভেকশা সদস্যরা কিভাবে শুরু করা যায়। সেই সময় আমাদের ট্রাস্ট শুরু করেছিলাম শহরে, আপনারা অনেকেই হয়তো জানেন। অনেকেই টিকিট নিয়েছিলেন অনুষ্ঠানের জন্য, সেটা অনুষ্ঠান।